আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষার এই যে নিউ গভট ডিগ্রি কলেজ রাজশাহীতে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করেছি, নিউ গভট ডিগ্রি কলেজ রাজশাহীতে অবস্থিত। তো এইখানে কিউ এর মান দেওয়া আছে পঞ্চান্ন, যেটি পনেরো ভিত্তিক সংখ্যা। আবার আর এর মান দেওয়া আছে পঞ্চান্ন, যেটি সতেরো ভিত্তিক সংখ্যা। তো আমাদের এর পরিপ্রেক্ষিতে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ হয়তো তোমরা নিজে পারবে। গ নংয়ে বলেছে উদ্দীপকে বর্ণিত কিউ এর মানের B C D seven four two one কোডে নির্ণয় করো। তো আমরা B C D eight four two one শিখেছি, কিন্তু সেভেন ফোর টু ওয়ান হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে। তো যাই, এখন এই যে কিউ এর মান পঞ্চান্ন সংখ্যাটি কিন্তু পনেরো ভিত্তিক সংখ্যা, একে আগে দশমিকে রূপান্তর করব। সহজ পদ্ধতিতে এটাকে দশমিকে রূপান্তর করব। লক্ষ্য করি, প্রথমে এই পঞ্চান্ন পনেরো ভিত্তিক সংখ্যা হতে দশমিকে রূপান্তর করতে হলে এই দুইটা, এই পাঁচ এবং পাঁচকে পনেরো দ্বারা গুণ করব বেস দ্বারা। যেমন পাঁচ লিখবো, পাঁচকে পনেরো দ্বারা গুণ করব, প্লাস এই পাঁচ লিখবো, এই পাঁচকেও পনেরো দ্বারা গুণ করব। এরপর পাওয়ার লিখবো প্রত্যেকটা পনেরোর উপরে ডান থেকে বাম দিকে শূন্য এক এইভাবে। এরপর সরল করব, পনেরোকে ওয়ান পাওয়ার করে পনেরো, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরোকে পাওয়ার জিরো করে এক, তাকে এক পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, মোট হচ্ছে যোগফল আশি। এই দুটো যোগ করে আশি পেলাম, যেটি দশমিক সংখ্যা। তো এই পঞ্চান্ন পনেরো ভিত্তিক সংখ্যা এটা সমতুল্য, আশি পেলাম দশমিক সংখ্যা। এখন এই আশি হতে খুব সহজেই ওই যে এই B C D seven four two one করে আমরা রূপান্তর করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথমে এই আট এবং শূন্য আমরা একটু দূরে দূরে লিখে নিলাম। এগুলার এগুলোর সমতুল্য চার বিট করে মান বসাবো বিসিডি কোড এই সেভেন ফোর টু ওয়ানের উপর ভিত্তি করে। এই যে সেভেন ফোর টু ওয়ান এই কোডের উপর ভিত্তি করে চার বিট বিশিষ্ট মান বসাবো। প্রথমে আটের মান লিখব। তো এখন এই যে সেভেন ফোর টু ওয়ান এখানে কোনটা কোনটা যোগ করে আট সেটা দেখতে হবে। সাত আর এক যোগ করে আট, তাই সাতের নিচে এক আর এই একের নিচে এক, আর মাঝখানে দুটো যোগ করার দরকার নেই, মাঝখানে দুটো শূন্য। তাহলে আটের B C D seven four two one code ধরে মান পেলাম ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে আটের নিচে লিখব। এবার শূন্যের মান হবে চারটা শূন্য, শূন্যের মান চারটা শূন্য, শূন্যের নিচে লিখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শূন্যের মান একটা শূন্য আর চারটা শূন্য তো একই কথা, না, এই কোডের ক্ষেত্রে শূন্যের মান চারটে শূন্য লিখতে হবে, একটা লিখলে হবে না। তো এইটাই হচ্ছে এই একসাথে লিখে আমরা B C D seven four two one code পাবো। এই যে B C D seven four two one code পেলাম। তো এই ছিল গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে বলেছিল অ্যাসকি সেভেনের আলোকে এই যে আর এর মান, এই যে আর এর মান পঞ্চান্ন, সতেরো ভিত্তিক সংখ্যা, বেজ সতেরো, কিন্তু এর এই জোনাল বিট এবং নাম্বার সংখ্যা বিট নির্ণয় করতে হবে। অর্থাৎ অ্যাসকি সেভেন কোডে মোট সাতটা বিট, তার মধ্যে তিনটা জোনাল বিট, প্রথম তিনটা, আর শেষে চারটা সংখ্যা বিট। তো আমাদের জোনাল বিট এবং সংখ্যা বিট আলাদা আলাদা বের করতে বলেছে বলেছে। তো প্রথমে পঞ্চান্ন সংখ্যাটিকে আমরা সতেরো দিয়ে গুণ করে পাওয়ার লিখে আগে দশমিকে রূপান্তর করব, তারপরে অন্য কিছু। দশমিকে রূপান্তর করে করা সহজ। এই যে প্রশ্নে প্রদত্ত আর সমান পঞ্চান্নকে সতেরো ভিত্তিক সংখ্যা, এটাকে আমরা দশমিকে রূপান্তর করতে চাইলে এই পাঁচকে সতেরো দ্বারা গুণ করব, প্লাস পরের পাঁচকে সতেরো দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখব শূন্য এক, তারপরে পাওয়ার ভেঙে পাঁচ দিয়ে গুণ করলে পঁচাশি পাবো, এখানে পাওয়ার জিরো করলে এক হবে, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাবো, পঁচাশি আর পাঁচ যোগ করলে নব্বই হবে। এই নব্বই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা। তো আমরা মূলত দশমিক সংখ্যা পেলাম। এখন এই নব্বই সংখ্যাটিকে আবার বাইনারিতে রূপান্তর করতে হবে। নব্বইয়ের বাইনারি কত সেটা দেখতে হবে। তো যাই, এটি নব্বইয়ের বাইনারি মান নির্ণয় করার চেষ্টা করি। এই যে নব্বইয়ের বাইনারি মান নির্ণয় করব, নব্বইকে বারবার দুই দ্বারা ভাগ করব। বাইনারি মান তো আমরা নির্ণয় করতে পারি, তারপরে দেখাচ্ছি। নব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পঁয়তাল্লিশ, ভাগশেষ শূন্য। পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বাইশ, ভাগশেষ এক। বাইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ এক, শূন্য, ভাগশেষ শূন্য। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক। একটু দ্রুত বলছি কারণ এগুলি সবাই পারবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখন শূন্য লিখবো আর এই এক এখানে আসবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এই সংখ্যাটি এক শূন্য এক শূন্য এক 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 শূন্য এক শূন্য শূন্য এক শূন্য, এই সংখ্যাটি পেলাম। এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো এই যে নব্বইয়ের আমরা সমতুল্য সাতটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বিট বিশিষ্ট বাইনারি মান পেলাম। এই প্রথম তিনটা হচ্ছে জোনাল বিট, শেষের চারটা নাম্বার বিট। এটার আর একটু ব্যাখ্যা দিতে হবে। অ্যাসকি কোডে নব্বইয়ের সমতুল্য অ্যাসকি কোডে জেডের অবস্থান কিভাবে, এই যে আমি নিচে লিখে দিলাম। কারণ এই অ্যাসকি সেভেনের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে নব্বইয়ের বাইনারি মানকে বড় হাতের এ থেকে জেড অক্ষরের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ পঁয়ষট্টি হচ্ছে বড় হাতের এ শুরু, আর পঁয়ষট্টি থেকে মোট ছাব্বিশটা সংখ্যা প্লাস করার পরে নব্বইতম সংখ্যাটা হচ্ছে এই জেড। সেজন্য নব্বইয়ের যেটা বাইনারি মান সেটা জেড এর সমতুল্য অ্যাসকি কোড, এই যে এখানে আমি লিখেছি। আর একটু ব্যাখ্যা দিব। অ্যাসকি সেভেন কোডের মোট যে সাতটা বিট আছে, প্রথম তিনটা জোনাল বিট, শেষের চারটা সংখ্যা বিট, এই যে আমি এখানে দেখাই দিলাম। তাহলে জেডের সমতুল্য অ্যাসকি কোড হবে ওই নব্বইয়ের বাইনারি মান এখানে সাজিয়ে লিখেছি। এবং এই যে প্রথম তিনটা হচ্ছে জোনাল বিট, শেষের চারটা হচ্ছে সংখ্যা বিট, এটা কিন্তু ওই নব্বইয়ের বাইনারি মান, এই যে একশো এক একশো এক দশ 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 দশ। অর্থাৎ অ্যাসকি সেভেন কোডে যে আর এর মান জেড এর সমতুল্য পেলাম, জেড এর সমতুল্য আর এর মান পেলাম নব্বইয়ের বাইনারি মান, সেক্ষেত্রে এই তিনটা এক শূন্য এক হচ্ছে জোনাল বিট এবং শেষের চারটা হচ্ছে সংখ্যা বিট। তো এগুলি আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।
পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।